হ্যালো ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে স্বাগত সকলকে। আজকের ভিডিওটি দিনাজপুর রাজবাড়ি নিয়ে। আপনারা ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন। দিনাজপুর শহর থেকে প্রায় চার কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত দিনাজপুর রাজবাড়িটি। রাজবাড়িটির ইতিহাস অনেকে জানেন, যারা জানেন না আপনারা বিভিন্ন উৎস থেকে জেনে নিতে পারেন। এটি হচ্ছে রাজবাড়ির দ্বিতীয় গেট। মূল গেটটি আপনাদের শেষে দেখাবো, তাই শেষ পর্যন্ত দেখবেন আশা করি। দ্বিতীয় গেটটি পেরুলেই একটি ফাঁকা মাঠের দেখা মিলবে। এ হচ্ছে একটি ফাঁকা মাঠ। এরপর আরেকটি গেট দিয়ে আমরা প্রবেশ করলাম শ্রী শ্রী কালিয়াজিউ মন্দিরে। এটি হচ্ছে এটি হচ্ছে মন্দির প্রাঙ্গণ, আর এইটি হচ্ছে মূল মন্দির। মন্দিরটির চারপাশে বিভিন্ন নকশা দেখে আপনারা অভিভূত হবেন। মন্দিরটির চারপাশের নকশা দেখে আপনাদের প্রাণ ভরে যাবে, কেননা আমরা সচরাচর এরকম নকশা দেখতে পাই না। তো মন্দির থেকে জানতে পারলাম বাংলা মাসের প্রথম শনিবার মন্দিরে কীর্তন ও প্রসাদের আয়োজন করা হয়। সৌভাগ্যক্রমে আমরা যেদিন যাই সেদিন শনিবার ছিল, তবে আমরা যাওয়ার আগে প্রসাদ বিতরণ শেষ হয়ে গেছিল। আমরা মন্দিরের চারপাশ ঘুরে ঘুরে দেখলাম।
এরপরে এখানে দেখতে পাচ্ছি ভান্ডার ঘর, এরপরে রয়েছে অফিস কক্ষ। যাই হোক, দুই রাজার ছবি দেখতে পেলাম। একজন হচ্ছেন মহারাজা গিরিজানাথ রায় বাহাদুর, যিনি আঠারোশো বিরাশি থেকে উনিশশো উনিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। আর অন্যজন হচ্ছেন মহারাজা জগদীশ নাথ রায় বাহাদুর, যার রাজত্বকাল ছিল উনিশশো উনিশ থেকে উনিশশো একান্ন খ্রিস্টাব্দ। এরপর আমরা এখান থেকে বের হলাম। রাজবাড়িটির আরেক পাশে রয়েছে এই দুর্গা মন্দিরটি। লোকমুখে শুনেছি দিনাজপুর জেলা শহরের মধ্যে এখানেই সর্ববৃহৎ দুর্গাপূজা হয়। তো এক পাশে মন্দির, বাকি তিন দিকে রয়েছে অন্যান্য অবকাঠামো। এগুলো হচ্ছে মন্দিরটির পাশের অবকাঠামোগুলো। অনেকই সুন্দর নকশা খচিত রয়েছে এই অবকাঠামোগুলোতে। এখানে দেখলাম কয়েকজন মহিলা কাঁচা পাপড় নিয়ে বসে আছেন, দর্শনার্থীদের কাছে সেগুলো বিক্রি করে থাকেন। এরপর আমরা সেখান থেকে বের হলাম। তো বের হয়ে এক কোনায় দেখতে পেলাম রাজ দেবত্তরের ভক্তি ও শ্রদ্ধার আরত্য পাটপীঠ সন্ন্যাসী মন্দির। এরপর দ্বিতীয় গেট দিয়ে আবার বের হলাম। এখানে সব সময় গাড়ি থাকে দর্শনার্থীদের জন্য। এগুলো হচ্ছে দর্শনার্থীদের জন্য গাড়ি। আর এটি হচ্ছে মূল গেট। এর এই মূল গেটের সবচেয়ে উপরে রয়েছে গণেশের মূর্তি। তো আজকের মতো শেষ করছি। ভিডিওটি দেখে কেমন লাগলো জানাবেন।